Assured everybody.
Afghan ব্যাটারদের ব্যাটিং তাণ্ডবের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না টাইগাররা। দুই এক ব্যবধানে সিরিজ জয়লাভ করে রীতিমতো রেকর্ড গড়ল রশিদ নবীরা। অপরদিকে লজ্জাজনকভাবে ওয়ানডে সিরিজ হেরে গিয়ে আইসিসি থেকে কঠিন এক দুঃসংবাদ পেল বাংলাদেশ দল। দর্শক, প্রথম ওয়ানডেতে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে বাংলাদেশকে বিরানব্বই রানের বিশাল ব্যবধানে হারিয়েছিল আফগানিস্তান। এরপর দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়িয়ে দুর্দান্ত জয় তুলে নেয় টাইগাররা। আর গতকাল সিরিজ নির্ধারণী ম্যাচে আফগান ব্যাটার এবং বোলারদের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না টাইগাররা। শুরুতে ব্যাটিং করতে নেমে মাহমুদুল্লাহ রিয়াদের লড়াকু আটানব্বই এবং মেহেদী মিরাজের ছেষট্টি রানের ইনিংসের উপর ভর করে দুশো চুয়াল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ দল। জবাবে ব্যাটিং করতে নেমে রহমানুল্লাহ গুরবাজ এবং আজমতুল্লাহ ওমরজাইয়ের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে দশ বল হাতে রেখে পাঁচ উইকেটে সিরিজ জয়লাভ করে আফগানিস্তান। বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে সেঞ্চুরি দেখাবান রহমানুল্লাহ গুরবাজ। অপরদিকে আজমতুল্লাহ ওমরজাই সত্তর রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়ে। আর আফগানদের বিপক্ষে এরকম লজ্জাজনকভাবে সিরিজ হারে এবার আইসিসি থেকে কঠিন এক দুঃসংবাদ পেল টাইগাররা। দীর্ঘ সতেরো বছর পর আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে বর্তমানে নয় নম্বরে অবস্থান করছে বাংলাদেশ দল। আফগানদের বিপক্ষে সিরিজ হেরে আট নম্বর থেকে এক ধাপ পিছিয়ে বর্তমানে নয় নম্বরে অবস্থান করছে টাইগাররা। অপরদিকে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়লাভ করে আট নম্বরে উঠে গেছে আফগানিস্তান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে ওয়ানডে ফরম্যাটে ভালো করে র্যাঙ্কিংয়ে উপরে উঠতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।